তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মাল বাঁধা হচ্ছে। এটা খরসাট কাঁটাগড়ে, কালকে খরসাট শ্মশান কালী পুজো উপলক্ষে আজকে মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা এখানে 3-4টে সেট আছে যতটা শুনলাম, সাউন্ড কিং, খেপিমা, নারী শক্তি আর বাপন সাউন্ড। তো মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
নিয়ে চলে যায় ছেলে, মাংস ঝোল ভাত করে খার মাইক বাজে গেছে।
একটা ট্রেনের পাইলট বসে আছে আমাদের।
মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। পেটের চোঙ বাঁধার কাজ চলছে।
এই গেল।
তো এখানে অপারেটর দীনেশ চোঙের ইউনিট আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ওই দিকটা লাগাবে, যে যা মরো মরো কি একদিন ওষুধ পেলে নেবো, একদিন ওষুধ।
তো বন্ধুরা একটু পরে মাল চেকিংয়ের ভিডিও আসবে এই চ্যানেলে। চ্যানেলটা ভালো লাগ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই।